যে কোনো মেয়ে কম ধৈর্যশীল হলেও তারা বিয়ের পর কিন্তু ঠিক ধৈর্যশীল হয়ে যায়।
কারণ ধৈর্য ছাড়া একটা সংসার কখনোই পরিপাটিভাবে গুছিয়ে রাখা সম্ভব হয় না।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো এটাও আমার একটা নতুন ডেইলি ব্লগ।
তো
আমার বিয়ের ব্লগগুলো এখনও পর্যন্ত আপলোড দেওয়া হয়নি, যদিও আমি ভাবছি যে একবারে ক্যামেরার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, সেই জন্য আর মোবাইলের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি না। তো যাই হোক, এখন রেগুলার আমার শ্বশুরবাড়ির ডেলি ব্লগগুলোও শেয়ার করব।
তো তোমরা
তো জানোই সকাল সকাল উঠে অনেক কাজবাজ থাকে একটা বউয়ের, মানে বাসি কাজ যতগুলো থাকে।
তো
তারপর স্নান করে নিয়েছি। স্নান করার পর আমি এসেছি ঠাকুর ঘরে পুজো দেওয়ার জন্য। তো এদিকে দেখো আমার পুজো দেওয়াও হয়ে গেছে। সেদিন ছিল রবিবার, যেহেতু সেদিন হাটের দিন, আমার বর তাড়াতাড়ি কাজে যাবে, তো সেই কারণে আমি অনেক তাড়াহুড়ো করে পুজোটা দিয়েছি। তো সেরকম ডিটেলসে কোনো কিছুই শেয়ার করিনি, আর সকাল টাইমটাও অতটা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সকালটা আমার অনেক তাড়াহুড়োর মধ্যে কেটেছে। সাতটার দিকে ঘুম ভেঙেছে, ঘুম থেকে উঠতে উঠতে আমার সাড়ে সাতটা বেজেছে। তো দেখো পুজো টুজো দিয়ে আমি চা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে কালকে যে ছোলা আর বাদাম ভিজিয়ে রেখেছি সেটাই অর্ধেকটা বরের জন্য রেখে অর্ধেকটা খেয়ে নেব, এগুলো খেয়ে আর কি।
জল খাবো।
তো এদিকে চাও হয়ে গেছে, চা নামিয়ে নিয়েছি। আর বরকে ডাকছিলাম, কিছুতেই তার ঘুম ভাঙছিল না। তো যাই হোক, বরের যেহেতু আজকে কিছুতেই ঘুম ভাঙছিল না, বললাম তুমি চা খাবে না? বললো যে না, তোমরা খেয়ে নাও। তো আমার দিদা শাশুড়ি আর আমি, আমরা দুইজনই এখন চা খাবো। ওনাকে অনেক ডাকাডাকি করা হয়েছে, উনি বলল সেই গরম, গরমের মধ্যে চা খাবে না। তো যাই হোক, ওনার জন্য কালকে পান্তা ভাত রেখেছি, উনি পান্তা ভাত খেতে চেয়েছে, মানে আমার বরমশাই পান্তা ভাত খেতে চেয়েছে, পান্তা ভাত রাখা হয়েছে। তো পান্তা ভাতটাই ওকে খেতে দেবো। ওকে বললাম যে আলু ভেজে দেবো, ও আলু ভাজা দিয়ে পান্তা খাবে না, ও খাবে ডিমের অমলেট দিয়ে পান্তা। তো আমাকে বললো চাটা খেয়ে ডিম অমলেট করে দাও, আমি পান্তা খাবো। তো ও কিন্তু এদিকে স্নানে গেছে, আমি ফটাফট চা খাচ্ছি। আর জানোই তো সকালবেলা কাজবাজ করতে অনেকটাই লেট হয়ে যায়। আমার যে দিদা শাশুড়ি আছে, আমি দিদাকে বলি যে তোমার তো সকাল সকাল চা খাওয়ার নেশা, তুমি সকাল সকাল চা খেয়ে নাও, যেহেতু আমার কাজবাজ করতে অনেকটাই সময় লাগে। আর ধরো সকাল সকাল বাড়ির বউ পুজো না করে তো আর কিছু খেতে পারি না। তো আমার দিদা শাশুড়ি আমার জন্যই বসে থাকে, সেই কারণে আমার চা খেতে খেতে যেহেতু দেরি হয়, নয়টা বেজে যায়, আমার দিদা শাশুড়িও তখনই চা খায়। তো এদিকে দেখো ডিম অমলেট করে নিয়ে এসেছি, আমার বরকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিলাম দোকানে। তখন বাজে দশটা, মানে ও আজকে একটু তাড়াতাড়ি সকাল সকালই গেল, ওই যে আগেই বললাম হাটবার ছিল, তো ওকে দোকানে পাঠিয়ে দিয়ে এখন আমি করব আমার ঘরের কাজ বাজ। তো বিছানা উঠাচ্ছি, এদিকে আমি বিছানা উঠাচ্ছি, আর ওইদিকে আমার হচ্ছে দিদা শাশুড়ি আমার শ্বশুরমশাইয়ের জন্য শরবত বানাচ্ছে। কারণ মানে বাবা ফোন করে বলল শরবতটা তাড়াতাড়ি পাঠানোর কথা। তো আমি যেহেতু বিছানার কাজটাই করছি, তো এটা অর্ধেক রেখে কীভাবে যাই, সেই জন্য দিদা বললো আমি তাহলে শরবতটা বানাচ্ছি, তুমি তাহলে ঘরের মানে ঘরদোর গোছ করো। তো আমি ঘরদোর গোছাচ্ছিলাম, আমার দিদা শাশুড়ি ওইদিকে শরবত বানাচ্ছিল।
তো আজকে আমার বর যেহেতু বাড়িতে থাকবে না, আজকে আমার ঘর আমি একবার গোছালেই ঘরটা ঠিকঠাক থাকবে। বিকেলবেলা একবার ধোয়া জামা কাপড়, মানে যেগুলো জামা কাপড় সকালবেলা ধুয়েছি সেগুলো উঠিয়ে নিয়ে এসে গুছিয়ে রাখলেই আমার সারাদিনের মতো কাজ শেষ হয়ে যাবে, মানে ঘরের কাজ, ঘর গোছানো কাজ। আর আমার বর বাড়িতে থাকলে আমাকে রেগুলার সব সময় ঘর গুছিয়ে রাখতেই হয়, মানে এসে দেখি সোফায় এটা এটা অগোছালো করে রাখছে। এই যে আজকে দেখো সোফাটা গুছিয়ে নিলাম, এই সোফাটা সারা দিন গোছানো থাকবে, একটুও অগোছালো হবে না। আমার দিদা আর আমি যদি একটু একটু বসি, আমরা ওঠার পরে আবার সোফাটা টান টান করে রেখে দিই ঠিকঠাকভাবে। তো আমি ভাবছি যে সোফাটার জন্য একটা নতুন কাভার কিনবো। এই বিছানার চাদরটা উপর দিয়ে দিয়েছি, এটা একটু পরপর ঘোষ লেগে যায়, মানে দেখতে না অতটাও ভালো লাগে না। কেউ যদি ঘরে হুট করে আসে, এসে ভাববে যে ঘরটা মনে হয় আমার অগোছালো থাকে, কিন্তু আসলে সোফার মধ্যে ওই যে বেড কাভারটা পাতা হয়েছে, বেড কাভারটাই ভালো না। তো অনেক তাড়াহুড়ো করে কাজবাজগুলো করলাম, করে মাথা আঁচড়ানোর সময় পাইনি, এখন নিয়ে মাথা আঁচড়াচ্ছি। সিঁদুরটা অনেকক্ষণ আগেই পরেছি, সকালবেলা স্নান টান করেই সিঁদুর পরে চুল বেঁধে যাই পুজো করতে। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাব রান্নাঘরে। তো আজকে ভাবছি যে যেহেতু ভীষণ গরম, ভাতটা সবার লাস্টে বানাবো। এদিকে হচ্ছে আমার দিদা শরবত নিয়ে গেল, আর দিদাকে বললাম বাবার কাছ থেকে বাজার নিয়ে আসো, কী খাবে না খাবে নিয়ে আসবে। আর এদিকে আমি জলের বোতলগুলো ভরছি ফ্রিজে রাখবো জন্য। তো এই যে আমার জল ভরাও হয়ে গেছে, আর আমার দিদার শাশুড়ি মাছ আর সবজি নিয়ে এসেছে। তো ফ্রিজের মধ্যেও কিছু সবজি ছিল, তো সেগুলো বের করে আমি কাটাকাটি করছি এখানে, মানে কাটাকাটি করতে বসবো। আর এদিকে মাছটা আমার দিদা শাশুড়ি আমাকে ধুয়ে দিল, মানে উনি মাছ কোনো দিন ধরে না, আমি বললাম যে আমি মাছটা ধরছি, দিদা আমাকে মাছটা ধরতে দিল না। মানে মাছ ধরতে আমার কিছুদিন হলো ভীষণ প্রবলেম হচ্ছে, তো সেই কারণে আমার দিদাই মাছটা ধুয়ে দিল। তো এদিকে আমি কি কি রান্না করব বুঝে উঠতে পারছিলাম না, অনেক ধরনের সবজি ছিল। তো যেহেতু ভেন্ডি ছিল, ভেন্ডিগুলো মানে পুরাট হয়ে যাচ্ছে আর কি, অনেক দিন হলো ফ্রিজে রয়েছে, ভাবলাম ভেন্ডিটা আজকে রান্না করি। তো ভেন্ডি, পটল আর হচ্ছে মাছের ঝোল করব। আর আমার শাশুড়ি মা বাড়িতে নেই, ওনার জন্য আজকে নিরামিষ আর কোনো কিছুই রান্না করতে হবে না, সেই কারণে আজকের আইটেমটা কম আছে। তো এদিকে দেখো আমার দিদার শাশুড়ি লবণ হলুদ মাখিয়ে দিয়েছে মাছের মধ্যে, আর আমি ওদিকে মাছ ভাজছি, আর এদিকে আবার ভেন্ডি ভাজা বসিয়ে দিচ্ছি আর একটা উনুনে। যেহেতু প্রচুর পরিমাণে গরম উঠেছে, মানে যত তাড়াতাড়ি কাজ বাজ কমপ্লিট করবো ততই ভালো আমার। তো মাছের ঝোল বসিয়ে দিয়েছি একটা কড়াইয়ের মধ্যে, আর ওই সাইডে দেখো ভাত বসিয়ে দিচ্ছি। আর এই চালের ভাতটা হতে না অনেকটাই সময় লাগে, মানে আমার মাছের ঝোল হয়ে যাবে, মাছের ঝোল নামিয়ে নেব, তবু ভাতের কোনো নামগন্ধই থাকবে না, মানে ভাত হতে অনেকটা লেট লাগে। তো যাই হোক মাছের ঝোল হয়ে গেছে, এদিকে মাছের ঝোলটা নামিয়ে নিব। আর সকালবেলা তো একবার আমার ঘর মোছা হয়ে গেছে, এখন আবার আমি দুটো ঘরে মুছে নিব। আর এদিকে দেখো আলু দিয়ে মাছের ঝোলটা করেছি, কালারটা কি সুন্দর হয়েছে, একদম টকটকে কালার। তো যাই হোক চলো এদিকে ঘরটা মুছে নেই। সকালবেলা মোছা হয়েছে যদিও, এখন আবার মুছে নিচ্ছি, তার কারণ কি বলো তো, কালকে দুপুরবেলা যখন আমরা ভাত খেতে বসেছিলাম, ঘরের মধ্যে না অনেক চুল, কারণ শাশুড়ি মা ঘরে মাথা আঁচড়ায়, তারপর আমার দিদা শাশুড়িও দু একদিন মাথা আঁচড়িয়েছে, ঘরেই তো আঁচড়াবো এটা স্বাভাবিক। তো মাথা আঁচড়ানোর পর না যখন খেতে বসি আর কি, ভাতের মধ্যে চুল পড়ে না যদিও, সব কিছু আমরা ঢেকে ঢেকেই রাখি। যখন আমরা ভাতটা খাই, মনে করো সবজির গামলাটা ঢাকা রয়েছে, সেই গামলার উপরে গিয়ে চুল উড়ে উড়ে পড়ে, মানে বোঝা যায় যে এটা এখনই উড়ে এসে পড়লো। তো একটু পরে যেহেতু আমরা খাওয়া দাওয়া করবো, আমিও স্নান করব, তা ভাবলাম যে আর একবার ঘরটা মুছে নেই। আর আমার শাশুড়ি মা রোজ দিন কিন্তু স্নান করার আগে আগে ঘর মোছে, তো আজকে যেহেতু শাশুড়ি মা নেই, ভাবলাম যে ঘরটা আমিই মুছে দেই, কারণ তিনি যেন বাড়িতে এসে বলতে না পারে যে আমি ছিলাম না জন্য আমার আমার বৌমা ঘর মোছেনি। তো শাশুড়ি মার যেহেতু অভ্যাস স্নানের আগে আগে ঘর মোছে, মানে দুপুরবেলা করে একবার ঘর মোছে, সকালবেলা একবার আমি মুছি, দুপুরবেলা করে আমার শাশুড়ি মোছে, সেই কারণে দুপুরবেলাও আমি মুছে নিলাম। ওই ঘর মোছা হয়েছে, এবার এসেছি আমার ঘরে, মানে আমাদের ঘরটাও মুছে নিচ্ছে। আমাদের ঘরটা অনেকটাই ছোট, মানে জিনিসপত্র আর খাটটা যেহেতু অনেকটাই বড়, খাটটার জন্য আর কি ঘরের মেঝেটা অনেকটাই ছোট হয়ে গেছে।
তা নয়
তো কিন্তু আমাদের এই ঘরটাও অনেকটাই বড় ছিল। তো যাই হোক, ঘর ঠর মোছা হয়ে গেছে। আর রান্নার থাল বাসন ছিল, মাঝখানে গ্যাস ট্যাস সব কিছু মুছে নিয়েছি, মানে ঘর মুছে ফোনটা ঘরেই রেখে গিয়েছি। যেহেতু ঘরটা মাত্র মুছে বের হলাম, সেই জন্য ফোনটা নিতে আর ঘরে ঢুকিনি। তো মাঝখানে আরও অনেক কাজ করেছি, যেরকম গ্যাস মুছেছি, তারপরে থাল বাসন মেজেছি, যা যা যাবতীয় আর কি কাজকর্ম থাকে সেগুলো করেছি, করে স্নান করে নিয়েছি। আমি না একটা জিনিস খুব রিয়েলাইজ করি জানো, যখন মেয়ে ছিলাম তখন মা যদি বলতো, একদিন যদি বলতো ঘরটা একটু মুছে দিত, আমি কোনোভাবেই মুছতাম না, কোনো দিনও মুছতাম না ঘর, আমার মাই মুছতো। মানে কোনো কাজের কথা বললে যদি আমার করতে ইচ্ছা না করতো তাহলে বলতাম ধুর করবো না, মানে মা করলে করুক না করলে নেই, এরকম একটা জিনিস ছিল। কিন্তু বিয়ের পর কিন্তু সেগুলো জিনিস আর চলে না, মানে তখন নিজের বলতে ইচ্ছা করে না যে করবো না বা ধুর থাকগা, মানে এই জিনিসগুলো না সত্যি আস্তে আস্তে একদম বন্ধ হয়ে যায়। সব কিছু একদম তখন মনে হয় যে এটা তো আমারই সংসার, আমারই ঘর, আমারই বাড়ি, সব কিছু করতেই হবে, সব কিছু পরিপাটি করে রাখাটাই ভালো। মানে সব সময় মেয়েরা চেষ্টা করে শ্বশুরবাড়িতে যেন তার কোনো খারাপ বদনাম বা কোনো কিছু না হয়। তো যাই হোক, আমি আমার দিক থেকে যথেষ্ট চেষ্টা করি আমার শাশুড়ি মাকে হেল্প করার আর আমার সংসারটাকে ভালো রাখার। যাই হোক, স্নান টান করে এখন সব কাজ বাজ শেষ, এখন একটু আমি রেস্ট করব। আর খাওয়া দাওয়া সে তো করতে আমাদের চারটে বাজে।
Two thousand years later.
Good evening সবাইকে। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর আমার শ্বশুরমশাই যখন এসেছে তখন উঠে সবাইকে খাবার দাবার দিয়েছি এবং আমরা খাবার খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর আরেকটু ঘরদোর পরিষ্কার করেছি, মানে ঝাড়াঝাড়ি করেছি। তারপর সন্ধ্যা যখন লেগেছে সন্ধ্যাবাতি দিয়েছি। আর এখন আমি চা বানাচ্ছি, সন্ধ্যাবেলা চা বানাচ্ছি। শাশুড়ি মা, আমি আর আমার দিদা, আমরা তিনজন বাড়িতে আছি, আমরা তিনজনই চা খাবো। আর আজকে একটু বেশি করেই চা বানালাম, কারণ হচ্ছে রাত্রি সাড়ে নটা দশটার দিকে আমার শ্বশুরমশাই আসে, তখন আবার চা বানাতে হয়।
তো আজকে যেহেতু দুধটা ছিল তো ভাবলাম একবারেই বানিয়ে রাখি।
আর রাত্রেবেলা আমাদের কিছু হোক বা না হোক তিনবার করে চা বানাতে হবে। আর রোজ দিন রাত্রেবেলা আমাদের রুটি বানাতে হয়, মানে আমাদের বাড়িতে রুটি হয়, কারণ আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা রোজ দিন রাত্রেবেলা রুটি খায়। তো আজকে শাশুড়ি মা বললো রুটির সাথে আলু ভাজা খাবে, তো সেটাই আর কি করছি। যাই হোক, সারাদিনের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চলো আজকের মতো এই পর্যন্ত। আর হ্যাঁ, ফলো করতে ভুলো না কিন্তু। টাটা।